হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে জর্ডানে গার্মেন্টস সেক্টরে যারা ইন্টারভিউ দিয়েছেন বা দিচ্ছেন, তো যারা আগামী যে শুক্রবার আছে, যারা প্রত্যেক শুক্রবারে যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য একটু খবর জানাচ্ছি আপনাদের। যারা ইন্টারভিউ রেগুলার দিচ্ছেন, দিতে থাকেন, অবশ্যই একদিন একদিন টিকে যাবেন। আর হচ্ছে যারা ইন্টারভিউ আগামী যে সময়গুলো আসতেছে, যারা ইন্টারভিউগুলো দিবেন, সেদিনই কিন্তু আপনাদের মেডিকেল হয়, ফিঙ্গার হয়। আপনি অনেকে জানেন, জানেন কি না জানি না। তো সেদিন কিন্তু আপনাদের মেডিকেল ফিঙ্গার, আপনি যেদিন ইন্টারভিউতে টিকে যাবেন, বোয়েসেলের নিয়ম অনুযায়ী খুব দ্রুত গতিতে প্রসেসিংগুলো একমাত্র হচ্ছে জর্ডানেই হচ্ছে। বোয়েসেল যত বিদেশি নিয়োগগুলো আছে, সেই ক্ষেত্রে একমাত্র জর্ডানের নিয়োগগুলো খুব দ্রুত গতিতে হয়ে যায়। তো আপনি এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাসের মধ্যে বিদেশ যেতে পারবেন একমাত্র জর্ডানে। যারা জর্ডানে যেতে ইচ্ছুক অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং হচ্ছে যে কোনো মেশিন, দুইটা তিনটা মেশিনের অভিজ্ঞতা থাকতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শিক্ষিত হন, এটার জন্য আপনার খুব ভালো, ওইখানে ভালো অপরচুনিটি আপনার জন্য ওয়েট করছে। যদি আপনি ওইখানে যে একটা যদি কিছু করতে পারেন, অবশ্য পড়াশোনার জন্য এটা আপনার প্লাস পয়েন্ট হবে। তো মনে করি যারা এক্সপিরিয়েন্স আছে এই গার্মেন্টস সেক্টরে, তারাই ইন্টারভিউগুলো দেন। অবশ্যই যতগুলো ইন্টারভিউ হবে অংশগ্রহণ করুন। অনেক ইন্টারভিউ আপনি হয়তো পারবেন না, বাট আবার ট্রাই করবেন, আবার ট্রাই করবেন, যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ট্রাই করবেন। কিন্তু যখন আপনার হচ্ছে মেডিকেল যদি কোনো কিছু আপনার কোনো সমস্যা থাকে, আমি মনে করি মেডিকেল করেন, আপনি যেয়েন না, সুস্থ হয়ে তারপর হচ্ছে আপনি ফিট হয়ে তারপর হচ্ছে আপনি ইন্টারভিউগুলোতে অংশগ্রহণ করুন। তার আগে ভাই আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করেন। অনেক আপুরা বলতেছে যে আমি হচ্ছে ইন্টারভিউ দিব কিভাবে কি, ইন্টারভিউ কিভাবে কি, ইন্টারভিউ আবার নিয়োগ আসলে আবার বলবো। তো অবশ্যই চ্যানেলটিতে খেয়াল রাখবেন। অনেক ভাই বলতেছে যে ভাই পুরুষদের নিয়োগ আসে না কেন? ভাই পুরুষদের নিয়োগ আসে, প্রায়ই আসে, মাসে একবার হইলেও আসে। তো একটু আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে যে কোন সময় আসবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্য চ্যানেলটিতে বেল আইকনটি ক্লিক করুন অবশ্যই, তাহলে আপনি নোটিফিকেশন চলে আসবে যখনই নিয়োগ আসবে গার্মেন্টসের। আপনার বেল আইকনটি ক্লিক করে রাখলে আপনার নোটিফিকেশন থাকবে, আপনি দেখতে পারবেন কখন কোন নিয়োগ হচ্ছে। তো সেই ক্ষেত্রে সব ডকুমেন্টসগুলো আপনারা তার আগে রেডি করে রাখুন। তার আগে হচ্ছে বয়স সীমাগুলো দেখবেন, বৃদ্ধ মহিলাদেরকে নেওয়া হবে না। বয়স সীমা 20 থেকে 35 পর্যন্ত, 33 পর্যন্ত, 32 পর্যন্ত নেয় তারা, মানে সর্বোচ্চ 35। এক এক গার্মেন্টসে এক একটা নিয়ম। তো সেই ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে 20 থেকে আপনার নর্মালি 30-এর মধ্যে যারা আছেন তাদের অপরচুনিটিটা বেশি, এবং যারা এক্সপার্ট, দক্ষ সুপারভাইজার এবং মার্চেন্ডাইজার এবং বিভিন্ন পদ হয়, তো সেইগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। যারা যে পদের জন্য প্রযোজ্য তারা ওই পদের জন্যই আপনারা ইন্টারভিউ দিবেন, অংশগ্রহণ করবেন এবং সব ডকুমেন্টসগুলো আপনার সাথে করে নিয়ে যাবেন। কখন কোনটা লাগে বলা যাচ্ছে না, তো আপনি সব সময় সব কিছু সাথে রাখবেন। তো সেই ক্ষেত্রে এগুলো চোখ কান খোলা রাখতে হবে কখন কি হয়। এবং ইন্টারভিউতে কোনো ভয়ের কোনো কারণ নেই। ওখানে আপনি গার্মেন্টসে আপনি যেভাবে ইন্টারভিউ কাজ করেন ঠিক ওইভাবে আপনি ওই ক্যাটাগরিতে জানি নির্ভয় এবং মাথা ফ্রেশ রেখে একদম স্থির হয়ে আপনি ইন্টারভিউটা দিবেন। জানি আপনি চিন্তা করবেন যে আমি নর্মালি এখানে গার্মেন্টসে কাজ করতেছি, মেশিন চালাচ্ছি, নর্মালি অন্য কিছু মনে করবেন যে এখানে আছে না নাই। আপনার মতো আপনি সঠিকভাবে কাজটা করে যাবেন, প্রসেসটা দিয়ে যাবেন, কিভাবে যেভাবে কাজটা হয় যেন ওইভাবেই সঠিক মানে হয়, যেন কোনো কিছু সিলাইতে ভুল জানি না হয়। তো সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। যারা হচ্ছে জর্ডানে এগুলো দীর্ঘদিন যাবৎ, আপনাদেরও হচ্ছে জর্ডানে অনেকেই গিয়েছেন, বাংলাদেশে অনেক ভাই বলছেন যে জর্ডানে গেছেন, জর্ডানে যারা গেছেন তাদের আমি এটা রিভিউ চাচ্ছিলাম। তো আমি ইনশাল্লাহ আমি ভিডিও খুব সময়ের মধ্যে পেয়ে যাব। তো ভিডিওটা পেলেই আমি আপনাদেরকে জানাবো তারা কি অবস্থানে আছেন, পুরুষরা কি অবস্থানে আছেন, মহিলারা কি অবস্থানে আছে। দুই নিয়ে আমি 2 দিন ব্লগ করব। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করুন। অনেকে আমার নাম্বার খুঁজেন, তো আমি না আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01766, না সরি, 01776725601, 01776725601। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম দুইটাই পাবেন। আর যদি বলেন যে সোশ্যাল মিডিয়াতেও কানেক্ট থাকতে, সেটাও পাবেন। আমার ফেসবুক আইডি হচ্ছে মোহাম্মদ নুহিন ইসলাম রনি। আপনি নুহিন ইসলাম রনিতে সার্চ দিলে প্রথম যে আইডিটা আসবে, আইডির উপরে এইভাবে লেখা, পেঁচানো ডিজাইন করা, সেই আইডিটাই হচ্ছে আমার। একটা নামই সার্চ দিলে আপনি চলে আসবে প্রথম যে আইডিটা, ওইটাতে আপনি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই ইনফরমেশন পাওয়ার জন্য সব সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার চাই ভাই। আপনাদের সারা আমি আরও ভিডিও বানাচ্ছি, আপনাদের জন্য আরও ভালো কিছু করার জন্য আমি চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।